চট্টগ্রামে আনোয়ারায় সাগর উপকূলে তিনশো ছেচল্লিশ কোটি টাকায় বেড়িবাঁধ নির্মাণ প্রকল্প ঘিরে মুখোমুখি বিএনপির দুপক্ষ। তাদের মধ্যকার সংঘাত সংঘর্ষে উত্তেজনা বিরাজ করছে এলাকায়। চাঁদাবাজি এবং মালামাল সরবরাহের জন্য দুপক্ষই আধিপত্য প্রতিষ্ঠায় মরিয়া। স্থানীয়দের পাশাপাশি ঠিকাদারও আতঙ্কে।
বঙ্গোপসাগরের উপকূলে আনোয়ারা পার্কি সৈকতের দুই দশমিক আট কিলোমিটার জুড়ে নির্মিত হচ্ছে বেড়িবাঁধ। চার প্যাকেজে ব্যয় একশো ছিয়ানব্বই কোটি টাকা। এছাড়া সাঙ্গু নদী অংশে প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা। এসব প্রকল্পে মালামাল সরবরাহ নিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিন এবং সাবেক সদস্য হাসান চেয়ারম্যানের বিরোধ তুঙ্গে। গেল একুশ এপ্রিল দুজনের অনুসারীদের মধ্যে সংঘর্ষ এবং গোলাগুলিতে তিন পুলিশ সহ অন্তত পনেরো জন আহত হয়। দুপক্ষের পঁচিশ জনকে গ্রেফতার করে পুলিশ।